নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job now India two YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা হচ্ছে ফরচুন তেল অয়েল কোম্পানিতে নিয়োগ করা হবে, ঠিক আছে? হেল্পার পোস্টে কাজটা হবে এখানে, মিস্ত্রিদের সঙ্গে হেল্পার পোস্টে কাজটা তোমাদের করতে হবে। প্যাকিং, প্রোডাকশান সমস্ত ডিপার্টমেন্টে ঘুরে ফিরে কাজ। বয়স আঠারো থেকে পঞ্চাশ, পড়াশোনা লাগছে না এখানে। ডিউটি টাইম রয়েছে বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। কেউ যদি মনে করো শুধু দিনের বেলায় ডিউটি করবে করতে পারো, কেউ যদি মনে করো শুধু রাতের বেলায় ডিউটি করবে সেটাও করতে পারো। কাজের লোকেশান রয়েছে হাওড়া জেলার অন্তর্গত ধুলাগড় লোকেশান। ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু তোমাদের আসতে হবে, এসে আমাকে ফোন করতে হবে এবং বাড়ি থেকে বেরোনোর সময় একবার সকালে সাতটা থেকে আটটার মধ্যে আমাকে জানিয়ে দেবেন আপনি আসছেন কিনা, নটার মধ্যে জানিয়ে দেবেন। আর এগারোটা থেকে বারোটার মধ্যে চলে আসতে হবে। একটু আধটু লেট হলেও সেটা করিয়ে দেওয়া যাবে, কিন্তু ফোন করে নিতে হবে আমাকে। এখানে থাকা এবং দুবেলা খাওয়ার সম্পূর্ণরূপে ফ্রিতে রয়েছে, অর্থাৎ মাছ, মাংস, ডিম সমস্ত রকম ভ্যারাইটিস খাবার রয়েছে। দুবেলা খাবার দিচ্ছে কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে, আর থাকার জন্য রুমটাও দিচ্ছে ফ্রিতে। আর এখানে তোমাদের সপ্তাহে সপ্তাহে কিন্তু পেমেন্ট রয়েছে, প্রত্যেক সপ্তাহে তোমরা পেমেন্ট পেয়ে যাবে। আর রাতের বেলা ভাত, রুটি সমস্ত রকম যে যেটা চায় সেই অনুযায়ী খেতে পারবে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এবারে এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রোজ হিসাবে তোমাদের থাকা খাওয়া যেহেতু দিচ্ছে চারশো পঞ্চাশ টাকা রোজ হিসাবে তোমরা এখানে পাবে। এখানে ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank account xerox দু কপি করে, পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড এগারোটা থেকে বারোটার মধ্যে। যারা জয়েনিং করবেন, এটা কিন্তু আমাদের স্পট জয়েনিং হয়, আমাদের কোনো অফিস নেই। ডাইরেক্ট যারা স্পট জয়েনিং করতে চাও অবশ্যই ফোন করে নেবে, ফোন করে সরাসরি কিন্তু জয়েনিংটা করতে পারবে। এরপরেও আরেকটা কাজের আপডেট রয়েছে, যেটা হচ্ছে ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা, আট ঘন্টা, যেটা লোকেশান রয়েছে গড়িয়া, গড়িয়া লোকেশানে কাজ হবে। এটা হচ্ছে কেক কোম্পানি। কেক কোম্পানিতে যারা আট ঘন্টা ডিউটিতে কাজ করতে চাও গড়িয়া লোকেশানে, ছটা থেকে দুটো, দুটো থেকে দশটা, দশটা থেকে সকাল ছটা, তিনটে শিফটে কাজ হয় এখানে। এখানে বয়স লাগবে আঠেরো থেকে আটচল্লিশ বছর বয়স, হেল্পার পোস্টে কাজ। আর এখানে কিন্তু থাকার রুম বা খাওয়া এগুলো কিন্তু কোম্পানি কোনো দিচ্ছে না, তার জন্য তোমাদেরকে অবশ্যই ওখানে রুম ওই ষোলোশো থেকে দু হাজার টাকার মধ্যে রুম ভাড়া পড়বে, সেই অনুযায়ী রুম নিয়ে তোমরা থাকতে পারবে, রুমের ব্যবস্থা ওরা করে দেবে। থাকা খাওয়া কিন্তু কোম্পানির দেবে না। আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে পেমেন্ট হবে। পিএ বিএসআই রয়েছে, বোনাস রয়েছে, হলিডে ছুটি এগুলোর এও রয়েছে, পয়সাও রয়েছে। কেউ চাইলে ডবল শিফটেও ডিউটি করতে পারো। আর এইটা যারা করবেন কাজটা অবশ্যই Aadhaar card, PAN card, bank account xerox, photo দু কপি এইগুলো নিয়ে কিন্তু আসতে হবে গড়িয়া লোকেশানে। অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে কোনো কাজের ডিটেলসটা আগে নিয়ে নেবেন, ঠিক আছে? আর এখানে দেবে কিন্তু চার সরি এখানে চারশো ষোলো টাকা রোজ হিসাবে তোমরা কিন্তু পাবে এই কেক কোম্পানিতে যারা কাজ করবে আট ঘন্টা হিসাবে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি নতুন নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।